আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভীষণই ইজি আর খেতেও অপূর্ব একটা স্টার্টার। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমিও আজকে প্রথমবারই বানিয়েছিলাম, কীরকম হবে জানতাম না, কিন্তু খাওয়ার পরে দেখলাম দারুণ লাগছে, দারুণ টেস্ট এসেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা কী মাছ বলো তো? এটা হচ্ছে সার্ডিন মাছ। ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমাদের বাড়িতে এর আগে কোনোদিন সার্ডিন মাছ আসেইনি। তো কর্তামশাই তো নিয়ে এসে হাজির, বললো এটা দিয়ে একটা কিছু স্পেশাল বানিয়ে দাও। তো এই দেখো, প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ আদা রসুন আর লঙ্কা পেস্ট রয়েছে সেটা। আর এই মাছ জানো তো আঁশ ছাড়ানো সেরকম ব্যাপার থাকে না, যারা এই মাছ আগে খেয়েছো তারা তো জানবেই, কিন্তু যারা খাওনি তাদের জন্য বলে রাখলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ, স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর অর্ধেকটা লেবুর রস। এখানে যেহেতু 4টে মাছ আছে তাই এতটুকুনি মশলাই এনাফ এর জন্য। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টক দই। এই দেখো 1 টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি। এরপর যেটা হবে সেটা হচ্ছে এই যে এখানে আমি তন্দুরি যে মশলা পাওয়া যায়, চিকেন তন্দুরি মশলা, সেটাও হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। ব্যাস, এবার এগুলোকে ভালো করে এর গায়ে মাখিয়ে নেবো, মাছের গায়ে। তবে আমার একটা ভুল হয়েছিল যেটা আমি পরে মেকআপ করে নিচ্ছি, সেটা হচ্ছে মাছের গায়ে না একটু কাট লাগিয়ে দিতে হবে। তবে সার্ডিন মাছ ভীষণ শক্ত, কাট লাগাতে কিন্তু একটু অসুবিধা হবে, একটু সাবধানে কাজটা করে নিও। দুটো তিনটে চেরা দিতে পারলেই এনাফ, এতে করে মশলাটা এর ভেতরে খুব ভালোভাবে ঢুকেও যাবে। এবার এটাকে ম্যারিনেট অবস্থায় আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার একটা তাওয়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। আমি কিন্তু এটা সর্ষের তেলেই করেছি, আর যেহেতু মাছ মাংসর ফ্লেভারটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো আসে, তাই অবশ্যই এটা সর্ষের তেলেই করো। এবার তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু শ্যালো ফ্রাই সেই জন্য দেখো তেলটা চারপাশে চলে গেছে বলে মাছের গায়ে তেলটা লাগিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর তোমাদের তো নামটাই বলা হয়নি, অবশ্য আমিও এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, আর যেহেতু তাওয়ায় বানিয়েছি তাই তার নাম দিয়েছি তাওয়া তন্দুরি মচ্ছি। কীরকম নামটা হয়েছে জানিও, আর যদি এর থেকে বেটার নাম পাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যারা এর আগে সার্ডিন মাছ এইভাবে ট্রাই করেছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও। সার্ডিন মাছ তোমরা আর কী কীভাবে খেয়েছো আমাকে একটু রেসিপি বলো, তাহলে আমিও সেইভাবে বানাবো। এই দেখো জাস্ট 10 মিনিটের মধ্যে পুরো রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে এবার সুন্দর করে প্লেটিং করে দিচ্ছি, আর সঙ্গে দিয়েছি রসুনের একটা খুব ঝাল ঝাল চাটনি। তবে এটার রেসিপি আর এখানে দিলাম না, তোমাদের প্রয়োজন হলে বলো, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো উপর থেকে দিয়ে দিলাম খানিকটা লেবুর রস, ব্যাস এবার গরম গরম সার্ভ করে দিলেই হলো। লাইক, শেয়ার আর ফলোটা করতে ভুলো না কিন্তু।